নির্বাচনী প্রচারণা সহ রাজনৈতিক আলোচনাকে কেন্দ্র করে তিন জেলায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে তিনজন গুলিবিদ্ধ সহ কয়েকজন আহত হয়েছেন। আর এই বিষয়গুলো তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
একের পর এক ককটেল বিস্ফোরণ আর ধাওয়া পাল্টা ধাওয়া। মুন্সিগঞ্জ সদরের মোল্লাকান্দি ইউনিয়নে নির্বাচনী প্রচারণা মুহূর্তেই রূপ নেয় আতঙ্কে। স্থানীয়রা জানায়, দুপুরে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন ফুটবল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন আহমেদের সমর্থকরা। এ সময় স্থানীয় বিএনপি নেতা উজির আলী ও আওলাদ মোল্লার লোকজন তাদের ওপর হামলা চালায়। কয়েক দফায় ককটেল বিস্ফোরণের পর দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় ফয়সাল, নীরব ও ইকরাম নামে মহিউদ্দিন আহমেদের তিন সমর্থক গুলিবিদ্ধ হন।
অস্ত্রধারী সশস্ত্র অস্ত্র এবং ককলেট বালতি নিয়ে আমাদের পিছনে হামলা করছে।
ফুটবলের মিছিল নিয়ে ঠিক আছে, যখন মুন্সিগঞ্জে যাই, মুন্সিগঞ্জের ক্যাম্পে থেকে তখন আমাদের অতিরিক্ত হামলা করে।
তদন্ত সাপেক্ষে সহিংসতার ঘটনায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন সদর উপজেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদুর রহমান।
আমাদের কাছে কিছু নাম এসেছে, সেই নামগুলো আমরা সংগ্রহ করেছি এবং আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছি এবং আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন আমরা দ্রুত সময়ের ভিতরে নিব।
এদিকে পাবনা দুই আসনের সুজানগরে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে জামাত ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানায়, এলাকার একটি বাড়িতে জামাতের নেতাকর্মীরা প্রচারণায় গেলে বিএনপি নেতাকর্মীদের বাকবিতণ্ডা এবং মারধরের শিকার হয়। এতে আহত হন দশ জন। এছাড়া চর সুজানগর এবং আহমদপুরের সৈয়দপুরেও একই ধরনের ঘটনা হয়। এসব ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জামায়াতে ইসলামীর নারী কর্মীরা।
আইনের ব্যত্যয় ঘটালে এখানে যে ব্যক্তি হোক তাকে আমরা শাস্তির এবং আইনের আওতায় নিয়ে আসব।
এছাড়া ভোলা সদর উপজেলার ভেলুমিয়া এলাকায় রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে বাকবিতণ্ডার জেরে ইসলামী আন্দোলন ও জামাতের কর্মী সমর্থকদের মধ্যে মারামারির ঘটনায় অন্তত চারজন আহত হয়েছে। সাইফ আহমেদ, যমুনা নিউজ।